Welcome friends. চতুর্দিকে যে পরিস্থিতি চলছে তাতে করে ভিডিও করার মতো মানসিকতা নেই, কিন্তু কিছু খবর থাকে যেগুলো শেয়ার করতেই হয়। আজকেও ভাবতে অবাক লাগে যে আলাদা করে ডিএর জন্য শিক্ষা দপ্তর থেকে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য বিজ্ঞপ্তি দিতে হয়। মাঝখানে অনেকেই বলছিলেন বা বলার চেষ্টা করছিলেন যে একই বিজ্ঞপ্তিতে শিক্ষক, শিক্ষাকর্মী, রাজ্যের কর্মী সকলের ডিএ হয়। হ্যাঁ, ফিনান্স ডিপার্টমেন্ট থেকে যে বিজ্ঞপ্তি দেয় সেখানে এডুকেশনাল ইনস্টিটিউশনস উল্লেখ থাকে, কিন্তু থাকলেও আমরা প্রত্যেকবারই দেখেছি শিক্ষা দপ্তর থেকে তারা ম্যাচিং অর্ডার কিন্তু বের করতে হয়। এমনকি বোনাসের ক্ষেত্রেও আমরা দেখেছি বা বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি। কাজেই একই ডিএ হলেও আলাদা করে বিজ্ঞপ্তি কিন্তু ম্যাচিং অর্ডার শিক্ষা দপ্তর থেকে বরাবরই বের করে, কোথাও একটা তফাৎ রাখাই হচ্ছে, এটাই হচ্ছে বিষয়। তো যাই হোক, অর্থ দপ্তর থেকে যে বর্ধিত চার পার্সেন্ট ডিএর বিজ্ঞপ্তি, যেটা এপ্রিল মাস থেকে কার্যকর হওয়ার কথা, গত পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে, সেই বিজ্ঞপ্তি আগেই বের হয়েছে। সেটাকেই সামনে রেখে একটা ম্যাচিং অর্ডার শিক্ষা দপ্তর থেকে বের হয়েছে, যার বলে পশ্চিমবঙ্গের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষাকর্মীরা এপ্রিল মাস থেকে বর্ধিত চার শতাংশ ডিএ ধরে নিলে আঠেরো শতাংশ করে ডিএ পাবেন। সেই বিজ্ঞপ্তি আজকে নয় এপ্রিল শিক্ষা দপ্তর থেকে পাবলিশ করেছে। এটা জানার প্রয়োজন, তাই এই পরিস্থিতিতেও আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম। এই তথ্য আমি আপনাদের জন্য শেয়ার করলাম। ধন্যবাদ।